রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, রোজাদারের জন্য স্পেশালিটি কি?
স্পেশালিটি কি?
রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়াসাল্লাম বলেন,
ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। জান্নাতের মধ্যে একটি দরজা আছে যেটার নাম হলো রাইয়ান। অনেক সময় একই সেমিনার হলের মধ্যে, একই হলের মধ্যে গেস্ট কয়েক ধরনের থাকে।
সেমিনার হলের মধ্যে হলের মধ্যে ধরনের
একটা থাকে জেনারেল গেস্ট, তাদের জন্য গেট আলাদা।
গেট আলাদা, একটা থাকে ভিআইপি গেট আলাদা, আর একটা থাকে ভিভিআইপি
আর একটা থাকে ভিআইপি গেস্ট, তাদের জন্য গেট আলাদা। আর একটা থাকে ভিভিআইপি গেস্ট, তার জন্য গেটও আলাদা, তার জন্য বসার জায়গা আলাদা, তার জন্য লাল গালিচা বিছায়া দেওয়া থাকে।
গেট, বসার জায়গা, বিছায়া জেনারেল গেট
ওই জেনারেল গেস্ট যদি ভিভিআইপি গেস্ট দিয়া ঢুকতে চায়, ঢুকতে দেওয়া হবে নাকি?
দেওয়া হবে নাকি? ঢুকতে দেওয়া হবে নাকি?
রোজাদার যারা, ইমানদার রোজাদার যারা, এরা হলো ভিভিআইপি।
রোজাদার যারা, এরা হলো ভিভিআইপি।
বলে এদের জন্য স্পেশাল একটা দরজা যার নাম হলো রাইয়ান। ওই ভিভিআইপি গেটে দাঁড়িয়ে ভিভিআইপি গেস্টের জন্য অপেক্ষা করতে থাকে মানুষেরা, ফুলের তোড়া নিয়ে সংবর্ধনা জানানোর জন্য।
জন্য অপেক্ষা করতে মানুষেরা জানানোর জন্য
কত আদর আপ্যায়ন হয়, অথচ ঢুকবে একই ছাদের নিচে।
ছাদের নিচে তাদের বলে ভিভিআইপি পারসন।
কিন্তু তাদের স্পেশালিটি কি? বলে ভিভিআইপি পারসন। এবার কি হলো?
এবার কি হলো?
রোজাদারের জন্য এই দরজা থাকবে রাইয়ান, স্পেশাল দরজা শুধুমাত্র রোজাদারদের জন্য।
রোজাদারদের জন্য
রোজাদার ব্যতীত ওই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না। ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়ায় থাকবে।
জন্য দাঁড়ায়
আহ্বান করা হবে, ফাইনাস সাইমুন, কোথায় রোজাদারেরা?
করা হবে রোজাদারেরা, এইবার রোজাদারেরা এই দরজা দিয়ে ঢুকবে।
এইবার রোজাদারেরা আসবে, ওই দরজা দিয়ে ঢুকবে। আর তারা যখন ঢোকা শেষ, দরজা বন্ধ করে দেওয়া হবে।
করে দেওয়া হবে।
নবীজি জানায় দেন, রোজাদার ব্যতীত একটা ব্যক্তিও ওই দরজা দিয়ে ঢুকতে পারবে না।
রোজাদার
এটা তাদের স্পেশাল সম্মাননা।
এটা তাদের স্পেশাল
শুধু তাই না, নবীজি বলেন আস-সাওমু জুন্নাতুন, রোজা হইল ঢাল, আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল।
হইল থেকে বাঁচার ডাল
এই যে এত ফজিলত রোজার, এটা পাবে কে?
এটা পাবে
যার রোজা হবে গুনাহমুক্ত, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য এক নাম্বার কাজ, আমরা আমাদের রোজাগুলোকে যথাযথভাবে রাখবো।
এক নাম্বার
সারাদিন না খাইয়া কষ্ট করে রাখলাম রোজা, এখন যদি ওই তেত্রিশ পাইয়া পাশ করার মতো হয়, তাহলে এটা কেমন হইল?
কষ্ট করে রাখলাম, করার মতো হয় তাহলে এটা
আমাদের থাকবে রোজার প্রতিদানের ক্ষেত্রে আমরা যেন গোল্ডেন এ প্লাস পাই, এভাবে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান।
এই রমজান মাস এর আরেকটি বৈশিষ্ট্য হলো, এই মাসে আল্লাহ নাজিল করেছেন কোরআন।
এই মাসে আল্লাহ নাজিল করেছেন।
আমার আপনার রমজান যেন কোরআনময় রমজান হয়। কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমি এই রমজান মাস অতিবাহিত করার সর্বোচ্চ চেষ্টা করব।
চেষ্টা।